বাবা বলতেছে, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস, এ ইউসুফ সাবধান হ বেটা, সাবধান হ, তোর আর এক মায়ের দশটা ভাই আছে, ওরা যদি জানতে পারে তোর এমন স্বপ্ন, তাহলে কিন্তু বিনাশ, তাহলে কিন্তু তখন এ চক্রান্ত শুরু করবে। আর একটা কথা শুনে রাখ, বলে শয়তানের চক্রান্ত বড় কঠিন। বড় কি আওয়াজ করে বলেন তো, বড় কঠিন। এরপরেই ভাইয়েরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই স্বপ্ন জানার পরে এই স্বপ্নের ব্যাখ্যাটা একটু আপনাদের খেদমতে বলি যে এগারোটা নক্ষত্র তাকে সেজদা করে, তার মানে হচ্ছে তার ভাই হচ্ছে এগারো জন। কয়জন? আওয়াজ করে বলেন কয়জন? এগারো জন ভাই আমাকে সেজদা করে, মানে এগারো ভাই আমাকে আনুগত্য করবে, আমি তাদের থেকে বড় হব। আর হচ্ছে অশামসা ওয়াল কমার, সূর্য এবং চন্দ্র মানে আব্বা এবং আম্মাও আমার অধীনস্থ হবে, আমি তাদেরকে খেদমত করার সুযোগ পাবো। বলে এই স্বপ্নের ব্যাখ্যা যখন ভাইয়েরা জানতে পারছে, ভাইদের মাথা ঠান্ডা না গরম? আওয়াজ করে এক বাক্যে বলেন, গরম না? কিভাবে ওই নাকি আমরা বড় ভাই, আমরা আগের মায়ের ভাই, আগের মায়ের সন্তান, তো আমাদের আমরা তার আনুগত্য করব, উচিত ছিল সে আমাদের আনুগত্য করবে। এই যে হিংসা শুরু হয়ে গেল। হিংসা শুরু হওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ইয ক্বালু লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি দালালিম মুবিন। ইয ক্বালু লা ইউসুফু ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা। দশ ভাই তারা বলে, আরে আমরা হচ্ছি নাহনু উসবা, বড় একটা জামাত, কিন্তু বাবা দেখি ইউসুফকে নিয়ে সব সময় ভাবে, ইউসুফকে নিয়ে সব সময় স্বপ্ন দেখে, ইউসুফকে বেশি ভালোবাসে।
এটা কখনোই সম্ভব নয়, আমরা ইউসুফকে কিছু করতে হবে। বলে কি করব? উকতুলু ইউসুফা আও ইদরাহুহু আরদান ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম ওয়া তাকুনু মিন বা'দিহি কওমান সালিহিন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলা বলেন, দশ ভাই মিলে চক্রান্ত করল, উকতুলু ইউসুফ, ইউসুফকে হত্যা করব, আবিতরাহুহু আরদান, বলে অথবা দেশান্তর করতে হবে, ইয়াখলু লাকুম ওয়াজহু আবিকুম, যদি ইউসুফকে হত্যা করে অথবা দেশান্তর করে তাহলে বাবা আমাদেরকে বেশি ভালোবাসবে। আর এই যে হত্যা করলাম, দেশান্তর করলাম, আকাম কুকাম যা পারি করলাম, ওয়াতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, এরপরে আমরা সকলেই বলে সলে সৎ মানুষ হয়ে যাব। কেমন চক্রান্ত দেখছেন, হত্যা করবে অথবা দেশান্তর করবে, পরে গিয়ে ভালো মানুষ হয়ে যাবে। এই ধরনের আখলাকওয়ালা চরিত্রওয়ালা মানুষ আমাদের সমাজে আছে না নাই? অনেককে দেখবেন বলে হুজুর দাঁড়িয়ে রাখতেছে না এখন, একটু আকাম কোকাম করি না হুজুর, বয়স কেবল তিরিশ পঁয়ত্রিশ পঁচিশ আঠাশের মধ্যে আছি, চল্লিশ পঁয়তাল্লিশে আসুক এরপরে ভালো হয়ে যাবো। এই যে কোরআনে মিলা যাচ্ছে, আগে ইউসুফকে হত্যা করব অথবা দেশান্তর করব, এরপরে আমরা সব ভালো মানুষ হয়ে যাব। এই কথা তার ভাইয়েরা বলছেন। বর্তমান সমাজে মেয়েদেরকে দেখবেন, যদি বলো কিরে মোহাব্বতের ভুল, এই মা কেন তুমি পর্দা করছো না, কেন তুমি সুন্দর সুন্দর ড্রেস পরে ফিরি ফিরি রাস্তার পুরুষদেরকে দেহ প্রদর্শনী করো, তখন আপনাকে উত্তর দিবে হুজুর ওয়াজ একটাও মিস করি না, সব ওয়াজ শুনি, অনেক ভালোই জানি, কিন্তু বয়স যে কম, একটু বয়স বাড়ুক না, চুলগুলি পেকে যাক, এরপরে হুজুর ভালো হয়ে যাব, পর্দা করব, সব করব। আছে না নাই? ও মা, কেসি কেসি খুবসুরত রানিয়া শাহজাদিয়া, कैसी कैसी खूबसूरत रानिया शाहजादिया, तन बदन सब गुल गया है शिकल सूरत क्या हुई, तन बदन सब गुल गया है शिकल सूरत क्या हुई, हुस्न तेरा चंद रोजा फिर फना हो जाएगा, बल्कि एक एक उज़्ब दुश्मन जन का हो जाएगा। আল্লাহু আকবার বলেন। এই দেখেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরা তারা বলেছিল পরে আমরা সৎ মানুষ হয়ে যাব, আগে আকাম কুকাম যা করা প্রয়োজন সবগুলি করে নেই। বর্তমান সমাজেও এই ধরনের অনেক মানুষ পাবেন যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে, যারা রাসূলকে রাসূল বলে মানে, যারা মসজিদকে সম্মান করে, উলামায়ে কেরামের ইজ্জত করে, কিন্তু দেখবেন সপ্তাহে একদিনও কপালটা আল্লাহর ঘরে নেওয়া যায় না। আছে না নাই? ও মুসলমান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইরাও বলেছিল ওয়াতাকুনু মিন বাদিহি কওমান সালিহিন, আমরা সৎ মানুষ হয়ে যাব, আগে ওকে হত্যা করি। এরপরে কি বলে, হত্যা করতে গেলে তো আব্বার কাছ থেকে ইউসুফকে আনতে হবে না, আনতে হবে না। আওয়াজ করে বলেন তো, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আব্বার কাছ থেকে নিতে হবে। এক ভাই সে বলেন না না না, ইউসুফকে হত্যা করা যাবে না। ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়ালকুহু ফি গায়াবাতিল জুব্বি ইয়ালতাকিতহু বা'দুস সাইয়ারাতি ইন কুনতুম ফাইলিন। এক ভাই তাফসীরের কিতাবের মধ্যে আসছে, বড় ভাই বলে, এই তোরা কি করস, ইউসুফকে হত্যা করা যাবে না, হয়তো ওকে একটা কূপের মধ্যে ফেলে দে, বণিকের দলেরা ওকে নিয়ে অন্য কোথাও নিয়ে যাবে, বিক্রি করে দিবে। এরপরে বাবার কাছ থেকে সুন্দরভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিতে চান।